নমস্কার, আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলিটাতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে যে রেসিপিটা বানাবো সেটা খুবই সহজ তো বটে এবং সুস্বাস্থ্যকরও। অনেকেই হয়তো পছন্দ করে না, কিন্তু বলে রাখি যে জিনিসটা আমরা সবথেকে বেশি অপছন্দ করি সেই জিনিসগুলোই কিন্তু সবথেকে বেশি আমাদের উপকারে দেয়। যাই হোক, লাউটাকে আমি এভাবে কেটে নিয়েছিলাম আর দিয়েছি একটা মিডিল সাইজের টমেটো, আর দিয়েছি 3টে কাঁচা লঙ্কা। যে বাটিতে করে ডাল দিয়েছিলাম সেই বাটি মেপে 2 বাটি জল দিয়ে দিলাম। আর ওই যে ডাল সেদ্ধ করতে খুব সামান্য পরিমাণ যেগুলো লাগে, নুন আর হলুদ না দিলেই নয়, সেটা দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে আর দিয়েছিলাম একটু অল্প পরিমাণ সর্ষের তেল। সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিলাম। ডাল সেদ্ধ হওয়ার সময় যেন একেবারেই লাউ গলে না যায় সেজন্য আমি লাউটাকে একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছিলাম। ঠিক যেভাবে আলু ভাজার জন্য আলু কাটা হয় ঠিক সেভাবেও শেপ দিয়ে কিন্তু লাউ ডাল করা হয়। আপনারা চাইলে সেভাবেও লাউটাকে কাটতে পারেন। ঠিক দুটো সিটি দেওয়ার পর 5 মিনিট অপেক্ষা করার পর প্রেশার কুকারটা খুললাম। খুব ভালোভাবে সবটা সেদ্ধ হয়ে গিয়েছে। ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু লাউটা একেবারেই গলে যায়নি যেরকমটা আমি বলেছিলাম। এখানে আমি রান্নাটাকে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি এবং খুবই অল্প সময়ের মধ্যে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। অন্য একটা কড়াইতে আমি ফোড়ন দেওয়ার জন্য তেল দিয়ে দিয়েছি। এখানে দিলাম জিরা আর একটু দিলাম কালো জিরে। এখানে আমি ব্যবহার করছি শুকনো লঙ্কার বদলে কাঁচা লঙ্কা, চাইলে আপনারা শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন, কিন্তু তফাৎটা খুব বেশি একটা না। তারপরে দিলাম 2 কোয়া রসুন আর তারপরে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নেওয়া অবধি আমি অপেক্ষা করব। পেঁয়াজটা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে সেদ্ধ করা ডাল যেটা আমি প্রেশার কুকারের মধ্যে রেখে দিয়েছিলাম তার মধ্যে এটাকে দিয়ে দেবো। লাউ আর ডালটা সেদ্ধ করার সময় আমি 2 বাটি জল অ্যাড করেছিলাম। ডালটা খুব ঘন হয়ে যাওয়ায় সেদ্ধ হওয়ার পর আমি আরও 1 বাটি জল অ্যাড করেছিলাম, কিন্তু জলটা অবশ্যই হতে হবে গরম জল। তারপরে যে সবটা একসাথে দিয়ে খুব ভালোভাবে একটু মিক্স করে দিয়েছি। এখন মাত্র 1 মিনিটের জন্য একটু ফুল হিটে খুব ভালোভাবে ফুটিয়ে নেবো এটাকে। খুবই অল্প সময় এবং খুবই সহজভাবে বানানো আজকের এই লাউ ডাল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ডালটা 1 মিনিটের মতো ফুটিয়ে নেওয়ার পর আমরা একটা পাত্রে ডালটা ঢেলে নিচ্ছি। সব শেষে ডালটাকে গার্নিশ করার জন্য আগের থেকে ভেজে রাখা একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি এরপর ডালটা যাতে আরও টেস্টি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।